হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো একটা ভাইরাল একটা কালেকশন, জেমিচু বল পেন কাজ করা কাপড়, অনেক সুন্দর স্ট্রং করা কাপড়, 3.5 2.5 হাত বহরের কাপড়, একদম মানসম্মত।
স্টোন করা, খুব সুন্দর দেখেন,
কালারগুলো দেখেন, একদম নতুন কালার আসছে এবং কাপড়গুলো অনেক সুন্দর কাপড়। এগুলো তো জামার ওড়না গাউন সব কিছু করতে পারবেন। দাম থাকে মাত্র 180 টাকা গজ বহর।
অনলি 180 টাকা পার গজ, 2.5 হাত বহর। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, 6 গজের শাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, 6 গজের শাড়ি হবে এবং 5 গজে হবে জামার ওড়না।
দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখাই দিব।
কালারগুলো দেখে নিয়ে আমরা কত সুন্দর সুন্দর কালার।
চলেন আমরা কালারগুলো একটা একটা করে দেখাই দিচ্ছি।
এই যে এটা দেখেন ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর একটা colour, lavender colour, lavender light colour.
Lavender colour,
এই যে এটা ডিপ কালার, এই যে সুরমা কালার, জেমিচু বল পেন স্টোন করা কাপড়, অনেক সুন্দর কাপড় এবং 2.5 হাত বহরের কাপড়, জামার ওড়না 5 গজ, মাত্র 180 টাকা পার, 180 টাকা পার গজ।
এটা হচ্ছে ডিপ কালার, সুরমা কালার। 180 টাকা পার গজ থাকছে, অনলি 180 টাকা। একদম দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনটা কিন্তু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এই যে লাইট আকাশি কালার, এই যে গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালার, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
গোল্ডেন কালার,
কালারগুলো আমরা দেখে নিই। এবং কাপড়ের গজ থাকবে মাত্র 180 টাকা গজ।
আচ্ছা গজ থাকবে মাত্র 180 টাকা।
জেমিচু বলপেন কাপড়, স্টোন কাপড়।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে সি গ্রিন কালার, সি গ্রিনটা দেখেন কত সুন্দর।
সি গ্রিন কালার,
এই যে খয়েরি কালার, ডিপ খয়েরি, মেরুন কালার যেটাকে বলে, অনেক সুন্দর কালার, মাত্র 180 টাকা গজ।
সবই তো 180 তাই না?
এই ভিডিও যা দেখছেন সব 180 টাকা।
একটা শাড়িতে 6 গজ লাগবে, জামাতে 2.5 গজ হলেই হবে।
এই যে জলপাই কালার,
জলপাই
এই যে রানী গোলাপ কালার, দেখেন কালারটা কত সুন্দর, লাল কালার, একদম সিঁদুর লাল, লালটা দেখেন কত সুন্দর কালার, একবার বোতল গ্রিন কালার, বোতল গ্রিন কালার।
অনেক সুন্দর, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, এগুলো কিন্তু আপনারা বাসায় বসে থেকে অর্ডার করতে পারেন, বাসায় আপনারা পাবেন একদম ক্যাশ অন ডেলিভারি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, মানে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন,
যে কোনো সেখান থেকে মন চায় অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। একবার কাপড় হাতে পাওয়ার পর টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, মাত্র 180 টাকা গজ।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনলি 180 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সি গ্রিন।
এই সি গ্রিন, এই যে পেঁয়াজ কালার, লাস্ট কালার হলো আপনার তামা কালার। তারপর আরো অনেক কাপড় আছে, আপনি দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।